নতুন ১০টি উড়োজাহাজ কেনার পরিকল্পনা নিয়ে এগোচ্ছিল রাষ্ট্রায়ত্ত আকাশ পরিবহন সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। প্রাথমিক প্রক্রিয়া শুরু করে অনেক দূর এগিয়েও গিয়েছিল সংস্থাটি। ইউরোপের এয়ারবাস নাকি যুক্তরাষ্ট্রের বোয়িং কেনা হবে তা নিয়ে চলছিল আলোচনা। এর মধ্যেই দুটি পুরনো উড়োজাহাজ লিজ নেয়ার উদ্যোগ নিয়েছে বিমান। বোয়িং ৭৩৭-৮ মডেলের উড়োজাহাজ দুটি লিজ নিতে আহ্বান করা হয়েছে দরপত্র। বিমানের একটি সূত্র বণিক বার্তাকে জানিয়েছে, অন্তর্বর্তী সরকার আপাতত নতুন উড়োজাহাজ কেনার পক্ষে নয়। এমন পরিপ্রেক্ষিতে ক্রমবর্ধমান যাত্রীর চাপ সামাল দিতে লিজে দুটি উড়োজাহাজ আনার সিদ্ধান্ত হয়েছে। বিমানের বহরে থাকা উড়োজাহাজের দুটি লিজে নেয়া, সেগুলো লিজের মেয়াদ শেষের পথে। এ কারণেও বহরে নতুন করে উড়োজাহাজ যুক্ত করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে বলে জানিয়েছে সূত্রটি। নতুন করে দুটি উড়োজাহাজ লিজ নেওয়া হবে ৬ বছরের জন্য। এর মধ্যে প্রথম উড়োজাহাজটি ২০২৫ সালের ১ ফেব্রুয়ারি ও দ্বিতীয় উড়োজাহাজটি ২০২৫ সালের ১ এপ্রিলের মধ্যে সংস্থাটির বহরে যুক্ত করা হবে। দুটি উড়োজাহাজ লিজের জন্য দরপত্র আহ্বানের বিষয়টি বণিক বার্তাকে নিশ্চিত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বসরা ইসলাম। এ বিষয়ে তিনি বলেন, আমরা দরপত্র আহ্বান করেছি। ক্রমবর্ধমান যাত্রীর চাপ সামাল দিতে উড়োজাহাজ দুটি লিজ নেওয়া হচ্ছে। বিমানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বণিক বার্তাকে জানিয়েছেন, আসন্ন হজ মৌসুমে যাত্রী পরিবহনের জন্য উড়োজাহাজ দুটি ব্যবহার করা হবে। এজন্য আগামী বছরের এপ্রিলের মধ্যেই এগুলো বহরে যুক্ত করার পরিকল্পনা করা হচ্ছে। সরকার আপাতত নতুন উড়োজাহাজ কেনার প্রক্রিয়াটি স্থগিত রেখেছে বলেও জানিয়েছেন ওই কর্মকর্তা। বর্তমানে ২৩টি আন্তর্জাতিক ও ৭টি অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ২০২২-২৩ অর্থ বছরে রাষ্ট্রায়ত্ত সংস্থাটি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ রুটে ৩১ লাখ যাত্রী পরিবহন করেছে। ওই অর্থ বছর Bangladesh এ বিমানের আন্তর্জাতিক মার্কেটে শেয়ার ছিল ২২%। ক্রমবর্ধমান যাত্রী চাহিদা এবং নতুন নতুন গন্তব্য তৈরির উদ্দেশ্য নিয়ে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ১০টি নতুন উড়োজাহাজ কেনার উদ্যোগ নিয়েছিল বিমান। ওই সময় বিমানের কাছে উড়োজাহাজ বিক্রির জন্য পৃথকভাবে প্রস্তাব করেছিল এয়ারবাস ও বোয়িং। ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন কূটনীতিকরা Bangladesh সরকারের সঙ্গে বিষয়টি নিয়ে একাধিক বৈঠকেও আলোচনা করেন। ওই সময় সরকারের দায়িত্বশীল কর্মকর্তারা জানিয়েছিলেন, এয়ারলাইন্স ও বোয়িং দুটি প্রতিষ্ঠানই বেশ ভালো প্রস্তাব দিয়েছে। বিমান কর্তৃপক্ষ প্রস্তাবগুলো মূল্যায়ন করছে। যে প্রস্তাব দেশের স্বার্থে ভালো হবে সেটি বিবেচনা করা হবে। বিগত সরকারের আমলে উড়োজাহাজ কেনার পরিকল্পনা ও দুটি পুরনো উড়োজাহাজ লিজ নেয়ার বিষয়ে জানতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হয়। তবে তিনি সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেন। গতকাল একাধিকবার চেষ্টা করেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ডক্টর মোহাম্মদ সাফিকুর রহমানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। বিষয়টি উল্লেখ করে খুদে বার্তা দেয়া হলেও তিনি সাড়া দেননি।